এই তুমি বউ রেখে শালির সাথে কি করো সুইমিং এ? এই এগুলা কি?
ও বলতেছে আমার বউর থেকে শালি অনেক সুন্দর।
এটা কোনো কথা? তুমি এই কথা বলছো? কে সুন্দর, বউ না শালি? কে সুন্দর? কে বউ? বউ
লে বোর্ড চাইতে নাকি শালিয়ে বেশি সুন্দর। দেখছেন না তার শালির সাথে কিরকম সুইমিং পুলে গোসল করতেছে।
হায় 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 হোয়ে হোয়ে হায় হায় হোয়ে হোয়ে হায় হায় হোয়ে হোয়ে বদো বদি বদো বদি আখি লড়ি বদো বদি।
লে বন্ধুরা, এখানে দেখছেন না দাদা আমাদের কিরকম গানটাই না গাইতেছে, আর এই গান শুনে সবাই মুগ্ধ হয়ে গেছে। ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
এ মামা গাড়ি টান দাও, পার্কে গার্লফ্রেন্ড অপেক্ষা করতেছে।
Sayang, kamu juga sayang, tapi sayang.
লে এখানে আমাদের ভাইটি দেখছেন একবার বাসের মধ্যে কামটা করলো কি।
সোনা বন্ধু তুই আমার দোতা দাও দিয়ে তাইতা প্রীতের খাতা দিয়া চাইতে দুই আমার।
লে বন্ধুরা, আমাদের বাংলাদেশের মধ্যে যখন একটি গান ভাইরাল হয়, দেখছেন না তার গানটির পিছনে মাইরা দিয়েছে।
কি পুটকি মারছে গানের না শুনলে বুঝবেন না, সিঙ্গারের নাম হইছে জান্নাত তোহা। কয়দিন আগে ওরা ভাইরাল লিঙ্ক হইছিল, তারপরে এখন ওরা সিঙ্গার হইতাছে। সিঙ্গার হইয়া বন্ধু কি গান গাইলো, আজকে আমি একটু সবাইরে শোনাইবো।
হায় হায়।
শোনা বন্ধু তুই আমারে বোকা দাও দেখাই টেলা, পিরিতেরি খেতা দিয়া যেটা ধইরা মাইরালা।
লে বন্ধুরা, এখানে দেখছেন না আমাদের ভাইও লাস্টে তোমাদেরকে গানটা শোনাই দিল।
চাঁদ দেখার জন্য এত কষ্ট করে রাতের আকাশ দেখার কি দরকার, আমাকে দেখলে তো হয়।
হ, তাকে দেখলেই তো হয়। বন্ধুরা দেখছেন না কিরকম ভাবে ভিডিও বানাইছে, ফালতু একটা মেয়ে।
কই পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু।
লে বন্ধুরা, এখানে দেখছেন ভাইগুলো আমাদের কিরকম ফানি ভিডিও তৈরি করতেছে। ভাই রে ভাই।
ছেলেদেরকে বোকা বানানোর সবচাইতে সহজ উপায় কি?
ছেলেদেরকে বোকা বানানোর উপায় হচ্ছে কান্না করা।
কান্না করা? কেন?
কান্না করলে ছেলেরা গলে যায়, বোকা হয়ে যায়।
লে বন্ধুরা দেখছেন মেয়েরা ছেলেদেরকে কিরকম ভাবে বোকা বানায়। তো বন্ধুরা, মেয়েদের মায়ায় কান্নায় কখনো বোকা হইয়েন না।
আমি বিশ্বাস করি না।
বুক পাখিতের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে
হায় হায়
বদলি রে সুখের ঘর। আমি
তো বন্ধুরা দেখছেন না বই পড়তে বসে কিরকম গান গাইতেছে আর কি কাজটাই না করতেছে।
স্টার্ট। আমি ছাগল হয়ে যাব, আমি ছাগল হয়ে যাব।
লে বন্ধুরা, এখানে আমাদের ছোট ভাইটি দেখছেন না পাগল গানকে কিরকম ছাগল বানাই দিছে।
ও ভাই মারো মুঝে মারো।
So guys, most viral Tenge Tenge आ गए जमजम इलेक्ट्रॉनिक्स पर welcome करते हैं। How are you sir?
I'm good and I'm happy. If you want to buy property, you can contact Zamlek Properties.
क्या बात है, very nice, thank you very much, most welcome at Zamlek Properties.
লে এখানে আমাদের ভাইটি টেঙ্গে টেঙ্গে গানটি গেয়ে দেখছেন না মোস্ট ভাইরাল হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক করো না, অবশ্যই লাইক করে দিও।
1 2 3 ناري ناري حبك أبد ما طفى، ناري ناري.
লে এখানে মেয়েটির হাসি দেখে তো আমি ফিদা হয়ে যাচ্ছি, দেখছেন না।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেব? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
লে এখানে বৌদি তার স্বামীর নামটা কিরকম ভাবে বললো দেখছেন না বন্ধুরা, এমনি এমনি বলে না অস্থির বাঙালি। তো বন্ধুরা এখানে দেখছেন না আমাদের হিরো আলম কাকা এবার কি মুভিতে তৈরি করতেছে, ভাই রে ভাই।
নিশ্চয়ই ওই মেয়েগুলোকে দেখছে, মেয়ে দেখলেই ছুকচোকানি। এই লোকটার না নিয়ে আর পারি না। পাশে বউটা সেজে গুজে বসেছে, কোথায় বউয়ের দিকে তাকাবে তা নয়, কিছু কিছু মেয়ে দেখলেই ছুকছুকানি।
মেনু কার্ডে দেখলাম খাসির মাংস হয়েছে, 6-8 পিস তো খাবোই, ভালো করে না খেলেও আমার টাকাটা উসুল হবে। 500 টাকার গিফট দিয়েছি, খেয়ে তো আমি টাকা উসুল করেই যাব।
লে এখানে আমাদের ভাইটি ভাবতেছে কি আর মেয়েটি ভাবতেছে কি, ভাই রে ভাই এটা কি মানা যায় বন্ধুরা, দেখছেন একবার।
হ্যালো আপু।
হ্যালো।
আপনাকে যদি কখনো সুযোগ দেওয়া হয় আমাদের আদিবাসী ছেলে বিয়ে করবেন, এগ্রি করবেন, বিয়ে করবেন?
আসলে আদিবাসী হোক যাই হোক, আমার মানে মনের ভালো দরকার। মন ভালো হলে অবশ্যই। কেন
মানে আপুর রিকোয়ারমেন্ট হচ্ছে শুধু মন ভালো হলেই।
টাকা পয়সা আমার আছে, সমস্যা নেই।
কি বলে তুমি?
টাকা পয়সা আমার আছে, সমস্যা নেই।
লে বন্ধুরা, মেয়েদের টাকা পয়সা থাকলে আর কি সমস্যা, কিছু কিছু ছেলেগুলা তো এরকম মেয়েদেরকেই বেশি ভালোবাসে।
কোন মাসে শনিবার নেই?
কোন মাসে শনিবার নেই?
হ্যাঁ,
একটু অপশন দেন।
এটা আসলে সবজির নাম হতে পারে।
সবজির ভিতরে হবে। সবজি।
কোন মাসে শনিবার নেই তোমরা কি কেউ বলতে পারবা বন্ধুরা? বলতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। লে এখানে আমাদের বন্ধুগুলা দেখছেন না কিরকম গান করতেছে আর ডান্স করতেছে, বাইরে ভাই এটা কি মানা যায়? এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
हाय हाय, इतना सुकून।
তো বন্ধুরা এখানে দেখছেন না আমাদের ভাইটি কিরকম গান গাইতেছে বাসার জিনিসপত্র নিয়ে, ভাই রে ভাই এটা কি মানা যায়? এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
মেয়েদের কোন রূপ সবাই দেখতে পায় কিন্তু তার নিজের স্বামী দেখতে পায় না, সেটা কোন রূপ?
তো বন্ধুরা তোমরা কি কেউ জানো প্রশ্নের অ্যান্সারটা কি হবে? জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
দিদি তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তো বন্ধুরা দেখছেন না কিরকম উড়াধুরা ডান্স করতেছে, এমনি এমনি বলে না বাঙালি এত অস্থির কেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।